আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির যে একশো চারতম ব্যাচের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, সো আপনারা স্ক্রিনে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা অনলাইনে আবেদন করেছেন সো তাদের মাঠে কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে সেই বিষয় সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি কোথাও স্কিপ না করে ধৈর্য সহকারে দেখলেই বুঝতে পারবেন যে মাঠে কী কাগজপত্র আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সো এখন চলুন মূল আলোচনায় যাওয়া যাক। সো আপনাদের প্রথমে যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে সেটি হলো এসএসসি এবং এইচএসসি পরীক্ষার যে মূল সার্টিফিকেটটি আছে সেই সার্টিফিকেট দুটি আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে সেটি হলো আপনাদের সংশ্লিষ্ট স্কুল কলেজের প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষ কর্তৃক এসএসসি সমমান এবং এইচএসসি সমমান পাশের মূল প্রশংসাপত্র, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা এবং জন্ম তারিখ উল্লেখ থাকতে হবে। সো অবশ্যই অবশ্যই প্রশংসাপত্র দুইটি আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে সেটি হলো অভিভাবকের অনুমতিপত্র, যা সংশ্লিষ্ট চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিল কর্তৃক সত্যায়িত হতে হবে। এরপর যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে সেটি হলো ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলের নিকট হতে বাংলাদেশের স্থায়ী নাগরিকত্বের সনদপত্রটি আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে সেটি হলো প্রথম শ্রেণী গেজেটের অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে সেটি হলো সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাব প্রিন্টকৃত এগারো কপি পাসপোর্ট সাইজের ছবি এবং এক কপি ছবি ইউপি চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিল দ্বারা সত্যায়িত হতে হবে এবং বাকি দশ কপি সত্যায়িত ব্যতীত সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে সেটি হলো ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্রটি আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে সেটি হলো জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি সঙ্গে নিয়ে যেতে হবে। সো আমি যে সকল কাগজপত্রের নাম বললাম সো অবশ্যই অবশ্যই এই সকল কাগজপত্র আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে। সো ভুলে যদি একটি কাগজপত্র না নিয়ে যান তারা কিন্তু আপনাদের মাঠ থেকে বের করে দিতে পারে। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর যদি কোথাও না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।